মুভির শুরুতে আমরা Pulau আইল্যান্ড নামের একটি দ্বীপ দেখতে পাই, যেখানে একটি ছোট গ্রাম ছিল। সেখানে বসে একটি মেয়ে অনেক কাঁদছিল। সে কাউকে মিস করে অনেক বেশি কাঁদছিল। এরপর আমরা একটি গুহার ভেতরে কালো জাদু করতে দেখি। সেখানে বসে থাকা একটি মহিলা কারো ধ্বংসের জন্য কালো জাদু করছিল। এই দ্বীপটির আসল রহস্য আসলে কি? সেই মহিলাটাই বা কে যে কাঁদছিল? এইসব প্রশ্নের উত্তর আমরা একটু পরেই জানতে পারব। এখন মুভিতে আমরা দেখতে পাই কেট নামের একটি মেয়েকে। মেয়েটির চোখের সামনে এইসব দৃশ্য আসতে থাকে যেগুলো আমরা একটু আগে দেখলাম, অর্থাৎ গল্পের শুরুতে। মেয়েটা কিছুই বুঝতে পারছিল না যে কেন সে এগুলো তার চোখের সামনে সব সময় দেখতে পায়। আসলে কেটের সাথে সব সময় এই ঘটনাগুলো ঘটে। সে তার মনের অজান্তেই এই দৃশ্যগুলো মাঝে মাঝে তার চোখের সামনে দেখতে পায়, কিন্তু সেগুলো সে ফুলফিল ভাবে দেখতে পায় না। সে কেবল কিছু ঝলক দেখতে পেত। যাই হোক, সেই দিন কেট তার কিছু বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে যায়। তারা সব বন্ধুরা মিলে ছুটি কাটানোর জন্য একটি আইল্যান্ডে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যখন তারা সবাই মিলে সেখানে পৌঁছে যায়, তখন সেখানে কেটের বন্ধুর সৎ বোনের সাথে দেখা হয়। সে তার গ্রুপের সাথে এখানে এসেছিল। তারা দুই বোন কেউ কাউকে পছন্দ করত না, আর একই জায়গায় আসাতে তাদের দুজনের একদমই ভালো লাগে না। কিন্তু তারপরও এখন তো আর কিছুই করার নেই। সবাই তখন যে যার রুমে চলে যায়। এরপর দেখা যায় কেট আবারও কিছু ভীষণ দেখতে পায়। সে একজন পুরুষের কণ্ঠস্বর শুনতে পায়। সেই পুরুষটি মলি নামের একজন মহিলাকে ডাকছিল। সেই লোকটি বলছিল, আমরা কখনোই আলাদা হব না। কেট এইসব ঘটনায় খুব ঘাবড়ে যায়। তখন তার রুমে তার দুই বন্ধু চলে আসে। অন্যদিকে বাইরে কেটের বন্ধু, যার নাম কাই, সে সুইমিং পুলের কাছে বসেছিল এবং তার বন্ধুর সাথে কথা বলছিল। সে তার বন্ধুকে বলে সে কেটকে খুব পছন্দ করে আর খুব শীঘ্রই সে তাকে সবকিছু জানিয়ে দেবে। সে কেটের জন্য একটা ব্রেসলেটও এনেছিল। এরপর যখন রাত হয় তখন সবাই খাবার খাচ্ছিল। তো এখানে যখন কেটের বন্ধু সিগারেট খাচ্ছিল তখন তার পাশে একজন মহিলা দাঁড়িয়েছিলেন। সেই মহিলাটি তাকে সিগারেট খেতে দেখে তার একদমই ভালো লাগছিল না। এখানে অবাক করা বিষয় এটাই যে কেটের বন্ধু মহিলাটিকে দেখতে পাচ্ছিল না। কেট আসলে আত্মাদেরকে দেখতে পেত, অর্থাৎ সেই মহিলাটি একটি আত্মা ছিল, আর এটা ছিল ওই ছেলেটির মা, যাকে শুধুমাত্র কেটই দেখতে পাচ্ছিল। বিষয়টি খুব অদ্ভুত, তাই না? এর পরদিন সকালে কেটের বন্ধুরা সবাই এবং কেটের বান্ধবীর বোনের গ্রুপের সবাই মিলে অন্য একটি দ্বীপে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
যেতে যেতে তারা একটি রহস্যময় দ্বীপ দেখতে পায়। এই দ্বীপটি হলো সেই পোলাও আইল্যান্ড, যেটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। দেখে এমন মনে হচ্ছিল আইল্যান্ডটি যেন তাদেরকে ডাকছিল। তারপর তারা সবাই মিলে বোট চালানো সেই লোকটিকে বলে পোলাও আইল্যান্ডে যেতে, কিন্তু সে তাদেরকে ওখানে যেতে বারণ করে দেয় এবং সে বলে জায়গাটি খুবই বিপজ্জনক আর এমনিতেও সেখানে যাওয়া নিষিদ্ধ, এই জন্য আমি আপনাদের ওই আইল্যান্ডে নিয়ে যেতে পারছি না। তারপর কাই সেই লোকটিকে বেশি টাকা দিতে চায় যেন সে তাদেরকে ওই আইল্যান্ডে নিয়ে যেতে পারে, কিন্তু তারপরেও সেই লোকটি রাজি হয় না। সে তো ওই আইল্যান্ডের নাম শুনেই ভয় পেয়ে গেছিল। তারপর তারা কোনো উপায় না পেয়ে সমুদ্রের মাঝেই এনজয় করতে থাকে। তারা সবাই খুব মজা করছিল। অন্যদিকে দেখা যায় সাঁতার কাটতে কাটতে কেট সবার থেকে আলাদা হয়ে গেছে। সে পানির মধ্যে অনেক মানুষের কঙ্কাল দেখতে পায়। এসব দেখে সে প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে যায় এবং সে সেই অবস্থাতেও একটি ভীষণ দেখতে পায়। সে দেখতে পায় সেই কালো জাদু এবং সেই মহিলা এবং অনেক মৃত মানুষ। এসব দেখে সে সেখানে ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। যখন কাই পানি থেকে বোটে উঠে আসে তখন সবাই তাকে বলে কেট এখনো পানি থেকে বাইরে আসেনি। তখন সে আবারও সমুদ্রের ভেতরে কেটকে খুঁজতে যায়। বোট চালানো সেই লোকটিও কেটকে খুঁজতে যায়। কিছুক্ষণ পর কাই কেটকে পানি থেকে উদ্ধার করে বাইরে নিয়ে আসে। কেটের অবস্থা ভীষণ খারাপ ছিল, তাকে দেখে খুব আতঙ্কিত মনে হচ্ছিল। এখানে বোট চালানো সেই লোকটি তাদেরকে বলে যে এই আইল্যান্ডটি দেখতে পাচ্ছেন, এই দ্বীপের একটা কাহিনী আছে, এজন্যই আমি আপনাদেরকে ওই জায়গায় নিয়ে যাইনি। তখন সে আরও বলে একটা মহিলা ওই দ্বীপটিকে অভিশপ্ত করে রেখেছে, এই জন্য আইল্যান্ডে থাকা সমস্ত মানুষ মারা গেছিল, আর যে লোকরা মারা গেছিল তাদের লাশ আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আর এখনো কিছু লোক এটাই মনে করে যে ওই দ্বীপটাতে এখনো সেই অভিশাপ রয়েছে, এই জন্য সবাইকে ওই আইল্যান্ড থেকে দূরে থাকতে বলা হয়। আর আজ যা কিছু কেটের সাথে হয়েছে সেগুলো একটা সতর্ক বার্তা ছিল, অর্থাৎ আমাদেরকে এখান থেকে শীঘ্রই চলে যাওয়া উচিত। বোট চালানো ওই ব্যক্তিটি তাদেরকে এইসব গল্প বলে সেখান থেকে চলে যায়, কিন্তু এইসব কিছু তাদের বন্ধুদের কারোরই বিশ্বাস হয় না। তখন সবাই সেখানে গেম খেলতে শুরু করে, আর তারা বাজি ধরে যে গ্রুপ এই গেমে হেরে যাবে সেই গ্রুপকে ওই আইল্যান্ডে গিয়ে একটা রাত কাটাতে হবে। খেলা শুরু হয়। কেটের বন্ধুরা এই গেমে হেরে যায়। কেটের বন্ধুর বোনের গ্রুপ তাদের শর্ত মোতাবেক ওই আইল্যান্ডে যেতে বলে। কেট যাওয়ার সময় তার বন্ধুকে বলছিল যে আমার চোখের সামনে খুব আজব আজব দৃশ্য আসে, যেটা একদম ওই আইল্যান্ডের মতো। এটা শুনে তার বন্ধু বলে, তুমি চিন্তা করো না, আসলে তুমি ওই দ্বীপের কাহিনী শুনেছ না, এই জন্য হয়তো তোমার ওই ধরনের চিন্তা মাথায় আসছে। কেটের বন্ধুর বোনের গ্রুপ তাদেরকে ওই আইল্যান্ডে রেখে চলে যায়। কেটের বন্ধুদের পুরো রাত এই দ্বীপে কাটাতে হবে, যেটা তাদের জন্য খুবই বিপজ্জনক ছিল।
কেট তখন তার বন্ধুদের সাথে দ্বীপের অনেকটা ভেতরে চলে এসেছে। তারা সেখানে একটি গ্রাম দেখতে পায়। তারা সেখানে দড়িতে বাঁধা একটি মূর্তিকে দেখতে পায়। এটা দেখে মনে হচ্ছিল যে ওই গ্রামে যাওয়া নিষিদ্ধ, কিন্তু কেটের বন্ধুরা তখন সেই দড়িটা খুলে দেয়। তারা সবাই তখন সেই গ্রামে প্রবেশ করে। তারা যখন সেখানে তৈরি বাড়িগুলো দেখে, তখন তারা দেখে সেই বাড়ির উপরে অদ্ভুত কিছু লেখা ছিল। এইসব কিছু দেখে কেটের বন্ধুরা এইসব জিনিস নিয়ে মজা করতে শুরু করে। এটা দেখে কেট বলে তাদের এরকম মজা করা উচিত নয়। এরপর আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে রাত হয়ে যায়। কাই তখন সবাইকে বলে সে এখানে একটি খালি ঘরকে দেখেছে যেখানে তারা ঘুমাতে পারবে। এরপর সবাই সেখানে গিয়ে ঘুমিয়ে পড়ে। কাইয়ের বন্ধুর তখন কিছু অনুভব হয়। তার মনে হচ্ছিল কেউ যেন তার দিকে নজর রাখছে। কেট যখন মাঝরাতে ওঠে, সেও তখন একটা মহিলার কান্নার আওয়াজ শুনতে পায়। তখন সে সেই আওয়াজের পিছু করে। তখন সে আবারও একটি ভীষণ দেখতে পায়। সে দেখতে পায় একজন মহিলা একটি লোককে জড়িয়ে ধরে অনেক কাঁদছিল। লোকটি তখন মারা গেছিল। গ্রামের সব লোক সেখানে জড়ো হয়েছিল। গ্রাম প্রধান তখন সবাইকে বলে, আজ এখানে যা কিছু হয়েছে এটা নিয়ে এরপরে কখনো কেউ আলোচনা করবে না। এরপর সেই মহিলাকে একটি গুহার মধ্যে দেখা যায়। সে একটি ভয়ানক রূপ ধারণ করেছিল এবং কালো জাদু করছিল। অর্থাৎ সেই গ্রামের লোক এই মহিলাটির সাথে অবশ্যই খারাপ কিছু করেছিল। এই সব কিছুর ভীষণ কেট দেখছিল। এরপর সকাল হয়ে যায়। কেট সেই ঘরে ছিল যেখানে সবাই ঘুমাচ্ছিল। তাকে দেখে খুব ভীত মনে হচ্ছিল। এর মানে যা কিছু সে রাতের বেলায় দেখেছিল সেটা কেবলমাত্রই তার স্বপ্নেই এসেছিল। এরপর তারা সব বন্ধুরা মিলে সেই দ্বীপ থেকে চলে যাওয়ার প্রস্তুতি নেয়। তারা সমুদ্রের কিনারে দাঁড়িয়ে তাদের বোটের জন্য অপেক্ষা করছিল। তারা শর্ত মোতাবেক এই আইল্যান্ডে এক রাত কাটিয়েছিল। এরপর সন্ধ্যা হয়ে যায়, কিন্তু তাদেরকে কেউ নিতে আসে না। তখন সবাই অনেক চিন্তিত হয়ে পড়ে। কেটের বন্ধু তার ফোনে সবার ঘুমানো অবস্থার একটা ছবি দেখে, যেটা খুবই অদ্ভুত ছিল। সে বলে, আমরা তো সবাই ঘুমাচ্ছিলাম, তাহলে এই ছবিটা আমার ফোনে কিভাবে আসলো? তারপর তখন কাই সেই ছবিটাকে দেখে। কেট তখন তাকে বারণ করে যে তুমি এই ছবিটা কাউকে দেখিও না, এই ছবি দেখে সবাই ভয় পেতে পারে। অন্যদিকে দেখা যায় কেটের বন্ধুর বোনের গ্রুপ সবাই একে অপরের দিকে তাকিয়ে হাসছিল। তারা বলছিল, আমরা কেট এবং তার বন্ধুদেরকে খুব ভালোভাবে বোকা বানিয়েছি। এই কথাটা বোট চালানো সেই ব্যক্তি শুনে ফেলে। সে তখন তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা ওদেরকে কোথায় রেখে এসেছো? তোমরা এত বড় বোকামি কিভাবে করতে পারলে? সে তখনই কেটকে ফোন করে, কিন্তু কারোর ফোনেই কল ঢুকছিল না। এরপর কোনো উপায় না পেয়ে সেই ব্যক্তি তাদের জন্য একটি ভয়েস মেসেজ পাঠায়। সে বলে, যদি তোমরা ওই আইল্যান্ডে থেকে থাকো তাহলে সেখানে একটি গ্রাম আছে, সেখানে একদম যেও না, ওই জায়গা খুব বিপজ্জনক, কারণ সেখানে একজন মহিলা কালো জাদু করত আর সে এখনো ওই গ্রামের ভিতরেই রয়েছে। কিন্তু ওই ব্যক্তি এটা জানতো না যে এখন খুব দেরি হয়ে গেছে, কারণ তারা অলরেডি সেই গ্রামের ভেতরেই আছে। এরপর দেখা যায় কেটের বন্ধুরা কোনো উপায় না পেয়ে আবারও সেই ঘরের ভিতরে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। এরপর তারা যখন সবাই ঘুমিয়ে পড়েছিল তখন কেটের দুই বন্ধু বাইরে এসে ঘোরাঘুরি শুরু করে। তখন সেই গুহা যেখানে আমরা একটা মহিলাকে কালো জাদু করতে দেখেছিলাম, সেই মহিলা হঠাৎ জেগে ওঠে। আসলে সে কুড়ি বছর পর জেগে উঠেছে। আসলে সে কালো জাদু করার পর একজন ডাইনিতে পরিণত হয়েছিল। যখনই এই দ্বীপে কেউ আসতো তখনই সে জেগে উঠত, আর কোনো মানুষ এই দ্বীপ থেকে বেঁচে ফিরতে পারত না। এরপর দেখা যায় সেই ডাইনি কেটের বন্ধুকে টেনে নিয়ে যায়। অন্যদিকে কেট যখন ঘুমাচ্ছিল তখন সে ভয় পেয়ে জেগে ওঠে, কারণ সে তার স্বপ্নে গ্রামবাসীদের মৃত্যু দেখছিল। কাই তখন কেটকে বলে, তুমি এত ভয় পাও কেন? তখন কেট বলে, আমার মনে হয় আমাদেরকে কেউ ইচ্ছাকৃতভাবে এই দ্বীপে এনেছে। ঠিক তখনই সেখানে কেটের বন্ধু চলে আসে। সে খুব আতঙ্কিত ছিল এবং কাঁদছিল। সে তখন সবাইকে বলে, আমাদের বন্ধুকে কেউ একজন টেনে নিয়ে গেছে। তখন সবাই মিলে সেখানে তাদের বন্ধুকে খুঁজতে শুরু করে, কিন্তু সেখানে তারা কাউকেই দেখতে পায় না। যাকে ওই ডাইনি টেনে নিয়ে গেছিল সে হচ্ছে কাইয়ের ভাই। কাই এসব ব্যাপার নিয়ে খুব চিন্তিত ছিল। অন্যদিকে গুহার মধ্যে সেই ডাইনি কাইয়ের ভাইয়ের রক্তপান করছিল এবং নিজেকে আরও শক্তিশালী করছিল। এরপর দেখা যায় সব বন্ধুরা মিলে আলাদা আলাদা হয়ে কাইয়ের ভাইকে খুঁজতে শুরু করে। তখন তাদের বন্ধুদের মধ্যে একজনকে ওই ঘরের মধ্যে থাকতে বলে যেখানে তারা রাতে ঘুমিয়েছিল। যদি কাইয়ের ভাই ফিরে আসে তাহলে সে তো কাউকে পাবে না, এজন্য তাকে ওখানে থাকতে বলে। তারা অনেক খোঁজাখুঁজি করার পরেও তাকে খুঁজে পায় না। আসলে তারা কিভাবে তাকে খুঁজবে, ডাইনি তো তাকে অলরেডি মেরে ফেলেছিল। যখন কেট এবং বাকি বন্ধুরা সবাই ঘরে চলে আসে তখন তারা দেখে ওই ঘরের মধ্যে অনেকটা রক্ত, অর্থাৎ সেই ডাইনি তাদের বন্ধুকেও সাথে নিয়ে গেছে। সবাই তখন প্রচণ্ড পরিমাণ ঘাবড়ে যায়। তাই তখন কাই সবাইকে সমুদ্রের কিনারে যেতে বলে, যদি কেউ তাদেরকে নিতে আসে। সমুদ্রের কিনারে দাঁড়িয়ে তারা সেই বোট চালানো ব্যক্তির ভয়েস মেসেজ শুনতে পায়। সেখানে সেই ব্যক্তি সব কাহিনী বলছিল। সে এই গ্রাম থেকে দূরে থাকতে বলছিল। সে আরও বলছিল ওই গ্রামে একজন ডাইনি থাকে, সে সব গ্রামবাসীদেরকে হত্যা করেছিল। গ্রামবাসীরা ওই ডাইনিকে মেরে ফেলার অনেক চেষ্টা করেছিল, কিন্তু তাকে মেরে ফেলা এত সহজ ছিল না। তারপর সেখানে একজন তান্ত্রিক এসে একটি রিচুয়ালের মাধ্যমে ওই গ্রামটাকে একটি দড়ি দিয়ে সিল করে দিয়েছিল, যাতে করে সেই ডাইনি ওই গ্রামের ভেতরে বন্দি থাকে। কিন্তু কেটের বন্ধুরা তাদের বোকামির কারণে ওই দড়ি খুলে দিয়েছিল এবং সেই ডাইনি মুক্ত হয়ে গেছিল। এরপর দেখা যায় দূরে একটি বোট নিয়ে তাদের বন্ধুরা তাদেরকে নিতে আসছিল, কিন্তু হঠাৎ করেই তাদের বোটটি বিস্ফোরিত হয় এবং সবাই মারা যায়। এরপর কেট সবাইকে বলে, ওই ডাইনি আমাদেরকে হয়তো এই দ্বীপ থেকে যেতে দেবে না। আমি আমার ভিশনে দেখেছি যা কিছু আমরা এত সময় ধরে শুনেছি এই সব কিছু সত্য। আমাদের প্রথমত এই অভিশাপটি শেষ করতে হবে যেটা এই গ্রামে রয়েছে, তাহলে আমরা বেঁচে যেতে পারি, এই দ্বীপ থেকে হয়তো বের হতে পারবো। তারপর তারা সবাই মিলে সেই দড়িকে আবার বেঁধে দেয়। তারপর কেটের হঠাৎ মনে আসে তার ভিশনে একটি কবর দেখেছিল সে। যখন তারা সবাই সেই কবরটির কাছে যায় এবং যখনই কেট ওই কবরটিকে স্পর্শ করে তখন সে দেখতে পায় সেই ডাইনির কাহিনী, আসলে সেই ডাইনিটির সাথে আসলে কি হয়েছিল। কেট তখন জানতে পারে ওই ডাইনিটির আসল নাম ছিল মলি, যেটা আমরা গল্পের শুরুতেই শুনেছিলাম। মলিদের গ্রামে একদিন অন্য গ্রামের একটি ছেলে আসে। সে দেখতে একটু অদ্ভুত ছিল এবং তারা একে অপরের প্রেমে পড়ে এবং তারা বিয়ে করে একসাথে থাকতে শুরু করে। কিন্তু গ্রামবাসীরা ওই ছেলেটিকে শয়তান মনে করে। গ্রামবাসীর কেউই মলির স্বামীকে একদমই পছন্দ করেনি, এজন্য গ্রামবাসীরা সবাই মিলে তার স্বামীকে হত্যা করেছিল। এর কারণে মলি একদম ভেঙে পড়েছিল। তারপর সে একটি গুহায় গিয়ে কালো জাদু করতে শুরু করলো। অর্থাৎ মুভির শুরুতে যে মহিলাটি কাঁদছিল এবং যে কালো জাদু করছিল তিনি হচ্ছে মলি। এরপর মলি কালো জাদু করে একজন শক্তিশালী ডাইনিতে রূপান্তরিত হয়েছিল। তারপর সে গ্রামের সবাইকে অভিশাপ দেয় এবং সবাইকে মেরে ফেলে। কেট এইসব কাহিনী জানার পর সে তাদের বন্ধুদেরকে সবকিছু খুলে বলে এবং বলে তাদের সবাইকে ওই গুহার কাছে যেতে হবে, ওই গুহা থেকেই সবকিছু ঠিক হতে পারে। যখন তারা সবাই গুহার কাছে যাচ্ছিল তখন মলি তাদের ওপর নজর রাখছিল। তারপর যখন তারা একটি খাল পার হচ্ছিল তখন মলি তাদেরকে আক্রমণ করে দেয় এবং তখন তাদের বন্ধুদের মধ্যে আরেকজনকে ধরে নিয়ে যায়। কেট তখন খুব ভেঙে পড়ে। বেঁচে ছিল মাত্র চারজন। তারা কোনো উপায় না পেয়ে তখন সেই দ্বীপে আরও একটি রাত কাটায়। কেট যখন তার বন্ধুর সাথে কথা বলছিল সে কারো আওয়াজ শুনতে পায়। আসলে মলি তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছিল। মলি কেটের বন্ধুর মায়ের রূপে তাদের সামনে আসে এবং তাদের বন্ধুদের মধ্যে আবারও একজনকে সে নিয়ে যায়। সেখানে মাত্র তিনজন বেঁচে আছে, কেট, কাই এবং তাদের এক বন্ধু। এরপর তারা সবাই সেই গুহার সামনে যায় যেখানে মলি তার কালো জাদু করত এবং ওই গুহার ভেতরে তারা যখন যায় তখন তারা দেখে তাদের বন্ধুকে সেই ডাইনি হত্যা করছে।
তখন সবাই মিলে সেই ডাইনির সঙ্গে যুদ্ধ করে। ঠিক তখনই সেখানে কেট একটি পুতুল দেখতে পায়। পুতুলটি যখন সে হাতে নেয় তখন সে সব কাহিনী বুঝতে পারে। আসলে ঘটনাটা হচ্ছে, মলি তখন মা হতে চলেছিল যখন গ্রামবাসীরা তার হাজবেন্ডকে হত্যা করেছিল। তারপরে তারা মলিকেও মেরে ফেলেছিল, যার কারণে তার সন্তান জন্মের আগেই মারা যায়। সে গ্রামবাসীদের উপর মূলত তার সন্তানের কারণেই অভিশাপ দিয়েছিল। যদি মলির সন্তান বেঁচে থাকত তাহলে মলি কোনোভাবেই ডাইনি হতো না। এই সব কিছু জানার পর কেট ওই পুতুল নিয়ে গুহা থেকে বেরিয়ে আসে এবং তার পিছন পিছন ওই ডাইনিটিও বেরিয়ে আসে। কাই এবং তার বন্ধু ডাইনিটিকে থামানোর চেষ্টা করে, কিন্তু তারা থামাতে পারে না। তখন ডাইনিটি তার বাকি দুইজন বন্ধুকেও মেরে ফেলে। কেট ওই জায়গায় পৌঁছে যায় যেখানে মলির বাড়ি ছিল। সেখানে হঠাৎ করে মলি চলে আসে। মলি তাকে মারতেই যাবে এমন সময় কেট একটি কথা বলে ওঠে, যেটা মলিকে তার হাজবেন্ড বলতো। কেট বলে, তুমি তোমার ভেতরে যে ব্যথা লুকিয়ে রেখেছ সেটা বের করে দাও। এটা শোনার পর মলি তার ব্যথা অনুভব করে কাঁদতে শুরু করে এবং পুরনো স্মৃতি মনে করতে থাকে। এরপর সে একদম ঠিক হয়ে ওঠে। ডাইনি থেকে সে তার আসল রূপে ফিরে আসে এবং তারপর সে গ্রাম থেকে তার অভিশাপ তুলে নেয় এবং কেটকে পানিতে ফেলে দেয়। এরপর আমরা দেখতে পাই মলি কেটকে সেই সময় পাঠিয়ে দেয় যখন সে তার বন্ধুদের সাথে সমুদ্রের পানিতে মজা করছিল। তাই তখন কেটকে সমুদ্রের পানি থেকে তুলে নিয়ে আসে। কেট তখন দেখতে পায় তার সমস্ত বন্ধু জীবিত আছে। এটা দেখে সে খুব খুশি হয়ে যায় এবং সে বুঝতে পারে সেই গ্রাম থেকে সমস্ত অভিশাপ কেটে গেছে। এর সাথে সাথেই মুভির কাহিনী এখানেই শেষ হয়ে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ফিরে আসব পরবর্তীতে কোনো রোমাঞ্চকর ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।